টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ইন্ডিয়ার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি খেলেই সংবাদ সম্মেলনে এসে ঘোষণা দেওয়ার কথা রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের, এরকমটাই জানা গিয়েছে বিসিবি থেকে। পঞ্চপাণ্ডব থেকে চার পাণ্ডব তো আগেই বিদায় নিয়ে নিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেট থেকে, বাকি ছিলেন স্রেফ মাহমুদুল্লাহ রিয়াদ। তো এবার মাহমুদুল্লাহ রিয়াদও টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলতে যাচ্ছেন। বাংলাদেশের টি টোয়েন্টিতে অন্যতম সেরা ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ, এটা হয়তোবা বললে ভুল হবে না। বিশেষ করে অন্যতম সেরা ফিনিশার, এই তকমাটা যদি মাহমুদুল্লাহ রিয়াদকে দেওয়া হয় তাহলে সেটাও ভুল হবে না। কতগুলো ম্যাচে কত ক্রাঞ্চ সিচুয়েশনে যে মাহমুদুল্লাহ রিয়াদ ফিনিশিং দিয়েছে সেটা ছিল অসাধারণ। মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে যেদিন ফিনিশিংটা দুর্দান্ত হয়েছে সেদিন বাংলাদেশ জিতেছে। আবার মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট যখন ব্যর্থ হয়েছে ফিনিশিং দিতে, তখন বাংলাদেশ কেঁদেছে, বাংলাদেশ হেরেছে। যে সময় মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট চলেছে তখন মাহমুদুল্লাহ রিয়াদকে হিরো বানিয়ে দিয়েছে, যখন আবার মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট ব্যর্থ হয়েছে তখন তাকে আবার ভিলেন বানিয়ে দিয়েছে। কত কিছুই না সহ্য করতে হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে, দল থেকে বাদও পড়তে হয়েছে রিয়াদকে, কিন্তু কোনোদিন প্রতিবাদ করেননি বা মুখে কোনোদিন জবাব দেননি রিয়াদ। সবসময় জবাবটা দিয়েছেন ব্যাট হাতে, কিন্তু এখন হয়তোবা জবাব দিতে দিতে ক্লান্ত হয়ে গিয়েছেন, যার কারণে টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ের পর টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে যে কী অবস্থা হবে বা কত নাজুক অবস্থা হবে এটা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন অনেক বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন যে মাহমুদুল্লাহ রিয়াদের মতো টি টোয়েন্টিতে বাংলাদেশের কোনো ফিনিশার নেই। মাহমুদুল্লাহ রিয়াদ বিদায় নিয়ে নিলে টি টোয়েন্টি থেকে বাংলাদেশ যে টি টোয়েন্টিতে কত পরিমাণ ভুগবে ফিনিশিংয়ে গিয়ে সেটা হয়তো বা কল্পনার বাইরে। ফিনিশিং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজ। কম বল খরচ করে বেশি রান করা, দলকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে ফিনিশারদের কাজ, যেটা মাহমুদুল্লাহ রিয়াদ এত বছর ধরে খুব সুন্দরভাবে করে আসছিলেন। মাহমুদুল্লাহ রিয়াদ দলে থাকাকালীনই যখন মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাট হাসেনি তখন বাংলাদেশ হাসেনি, যখন রিয়াদের ব্যাট হেসেছে তখন বাংলাদেশ হেসেছে। তো এই মাহমুদুল্লাহ রিয়াদের মতো তো দূরের কথা, মাহমুদুল্লাহ রিয়াদের ধারে কাছের মানেরও কোনো ফিনিশার তৈরি হয়নি বাংলাদেশে। তো মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ের কারণে টি টোয়েন্টিতে বাংলাদেশ অনেক পরিমাণ ভুগবে। মাহমুদুল্লাহ চলে যাওয়ার পর মাহমুদুল্লাহর জায়গায় যারা ব্যাট করবে তারা কি মাহমুদুল্লাহর মতো কেপেবল? এরকমটাই প্রশ্ন করছেন অনেক বিশ্লেষকরা।